বলছে, যাহার মুখে ভাই হরি কথা নাই তাহার কাছে তুমি যেও না, যাহার মুখ দেখিলে ভুলে যাবে হরি তাহার মুখপানে চেও না। তাহলে কার মুখ দেখলে আমি হরি ভুলে যাব? ভগবানকে ভুলে যাব কার বদন দর্শন করলে? যে কৃষ্ণ নিন্দাকারী তার বদন দর্শন করলে কখনো প্রেম উৎপন্ন হবে না। আমি তাহার সঙ্গ লইব। কাহার সঙ্গ লইব? যাহার মুখে সদা হরি কথা গাও তুমি নীতি নীতি। সত্যযুগে অনেক ভগবান অনেকবার আসতে হয়েছে। বরাহ, কুর্ম, মৎস্য এগুলো কোন যুগের অবতার বাবা? বামন অবতার কোন যুগে? সত্যযুগে না? আচ্ছা, তো যে যুগে ভগবানের এতবার কষ্ট করে আসতে হয়েছে বলুন তো কেন? বলা যায়? অর্থাৎ ওই যুগে অত্যাচার অনাচার বেশি ছিল, অসুরদেরকে বিনাশ করার জন্য। তা না হলে গীতা মিথ্যা হয়ে যাবে। ধর্ম স্থাপনার্থে সম্ভব আমি যুগে যুগে, অর্থাৎ ধর্মকে প্রতিষ্ঠা করার জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই। জন্ম না কিন্তু অবতীর্ণ হই। এই কৃষ্ণের আমরা জন্মাষ্টমী বলি, এটা হচ্ছে আমাদের বাংলা ভাষায় জন্মাষ্টমী বলা হয়, কিন্তু কৃষ্ণের জন্মাষ্টমী নয়, কৃষ্ণের আবির্ভাব তিথি। আবির্ভাব আর জন্ম কিন্তু এক নয়। রজবীজে যাহার উৎপন্ন হয় তাহা জন্ম হয়, যিনি স্ব ইচ্ছায় পৃথিবীতে প্রকাশ পান তাহা হয় আবির্ভাব। অনেক আমাদের মধ্যে সনাতন ধর্মের ইদানিং কিছু কিছু গ্রন্থ বেরিয়েছে, উদ্ভট গ্রন্থ, বৈষ্ণবীয় ধারার বাইরা। ওখানে লীলা ভগবান গৌরহরিকে চন্দ্রশেখরের ঘরে এবং সনাতনকে বাইরে দাঁড় করিয়ে রাখছি, ওখানে ওনারা একটু বিশ্রাম করুক, আমরা এদিক দিয়ে একটু আসি, কারণ লীলা শুধু বললে হবে না, নাকি সাধু বাবা? লীলা শুধু ভক্তদের জন্য, কিন্তু এই যে আমাদের যে বিভ্রান্তের পথে নিচ্ছে, এইটাকে একটু শায়েস্তা করতে হলে মুখ না খুললে পারছি না। ইদানিং কিছু গ্রন্থ বেরিয়েছে, যে গ্রন্থের উদ্ধৃত দিয়ে সনাতন ধর্মের যুব সমাজকে নষ্ট করতে চলেছে কিছু গায়ক, কিছু বক্তা, কিছু প্রচারক, ভণ্ড প্রচারক। এরা সনাতন ধর্মের নয়, অন্য ধর্ম থেকে। যেমন আমাদের তবলা ভালো বাজায়, ওনার নাম কি? জাকির হোসেন। যদিও তিনি সনাতন ধর্মের নয়, কিন্তু সংকেত ভালো করেন দেখে সনাতন ধর্মের ভালো সঙ্গীত যারা করেন তাদের সাথে তাকে টেনে আনা হয়েছে, তাই তো? তিনি কিসের জন্য?
তাই বলে তার জন্মটা কিন্তু আলাদা হয়নি, তার জন্ম অন্য ঘরে নাকি অন্য কুলে, এটা তো আলাদা কিছু নয়। তা আমাদের সনাতন ধর্মের কিছু কিছু কীর্তনিয়া বেরিয়েছে, ওরা আমার সনাতন ধর্মের নয়, ওরা আমার ভগবানকে ভালোবাসে না, অন্য ধর্মের এজেন্ট হিসাবে কাজ করছে, দালাল হিসাবে। ওরা এজন্য কৃষ্ণ নিন্দা, গৌর নিন্দা, শিবের নিন্দা, কালীর নিন্দা, সনাতন ধর্মের সমস্ত দেবদেবতার নিন্দা করে আসরে বসে। আর এই সনাতন ধর্মের কিছু মূর্খ জোচ্চোর কিছু আছে, শিক্ষিত গাধা, ওরা ওই কথাটাকে বাহা বাহা দিয়ে সনাতন ধর্মটাকে ওরা ওই দলের দালাল হওয়ার জন্য ঘুরে বেড়ায়। এজন্য এই দালাল যাতে না হওয়া যায়, এই জন্য কিছু কথা প্রকাশ করতে হবে ভগবানের কথার সাথে সাথে, যাতে এই দালালিগুলো ছুটে যায়, পরিষ্কার হয়ে যায়। সনাতন ধর্মে সব বুঝতে হবে, জানতে হবে যে আমরা যে ধর্মে জন্মগ্রহণ করেছি, সনাতন ধর্মের উপরে পৃথিবীতে কোনো দয়ার ধর্ম, করুণার ধর্ম, প্রেমের ধর্ম পৃথিবীতে সৃষ্টি হয়। আমি সেই ধর্মে জন্মগ্রহণ করেছি যে ভগবানের পৃথিবীতে স্ব ইচ্ছায় অবতীর্ণ হওয়ার যোগ্যতা আছে। আছে কি না? তিনি ইচ্ছা করলে আসতে পারে কি না? তাহলে সত্য যুগে, ত্রেতা যুগে, দ্বাপর যুগে অনেকবার ভগবান আসে, কিন্তু এই কলির যুগের জন্য গৌর হরি একাই একশো। যত অবতার এসেছে তার মধ্যে লোচন দাস বাবা এবং নরোত্তম দাস ঠাকুর মহাশয় তিনরা পদকর্তা পদ যোজন করেছে কি? অবতার সার গুড়ায় অবতার। সার মানে, সার মানে কি? শ্রেষ্ঠ। সার মানে শ্রেষ্ঠ। যতই অবতার আছে সনাতন ধর্মে, তার মধ্যে শ্রেষ্ঠ অবতার হয়েছে কে? রাধে রাধে, আমি শুনতে চাই কে? গৌর হরি, তাই না? তাহলে এখানে নরোত্তম দাস ঠাকুর মহাশয় কলম দিলেন, অবতার সার গুড়া অবতার, তারে না ভজিলি কোন সুখে, ইক্ষু ভাবিয়া কাঠেরে চুষিয়া মজিলি সংসার দুঃখে। কথাটা একটু বুঝতে হবে। ঠাকুর নরোত্তমের ভাষা বুঝতে হলে, লোচন দাসের কথা বুঝতে হলে ওই শুয়োর খাওয়া, পাঠা খাওয়া, খাসি খাওয়া ব্রেনে কখনো এই ভাষা বোঝা যাবে না, এটা ধরা যাবে না। এটা বুঝতে হলে সাধনা করে সাধুগুরুর বৈষ্ণব অবনত মস্তকে প্রণাম করে যদি সাধুর কৃপা কারো প্রতি বর্ষিত হয়, তবে যদি এই মহাজনী ভাব বোঝা যায়, তার আগে নয়, তার আগে নয়।
ইক্ষু চেনেন তো? হ্যাঁ, এদেশে কি বলে? আগ বলে। এখন যদি ভালো শাল কাঠ কিংবা সুন্দর কাঠ কিংবা সেগুন কাঠ, দামই খুব ভালো, ওটা 10 টাকা হলে একটা ইক্ষু পাওয়া যায়। এখন আপনি হ্যাঁ সেগুন কাঠ যদি বেশি দাম দিয়ে এনে যদি চাবিয়ে দাঁত ভেঙে ফেলেন, একটু রস পাবেন? পাওয়া যাবে? কেন পাওয়া যাবে না? অর্থাৎ ওটা ইক্ষু নয়। আর ইক্ষু যদি ছোট হয়, চিবালেও কি হয়? মিষ্টি পাওয়া যায়। তো যারা ওই যে পণ্ডিত না, ওই যে ওই রকম পণ্ডিত যারা কৃষ্ণ নিন্দাকারী পণ্ডিত, ওরা হচ্ছে কি জানেন, ওই যে ওই সুন্দর কাঠের মতো, মানে শিক্ষিত খুব, কিন্তু আসলে চিবলে একটু রস পাবেন না। ওর মধ্যে কৃষ্ণ ভজন নাই, কৃষ্ণ কৃপা নাই, কৃষ্ণ প্রেম নাই। গৌর হরির সেই লীলা অনুভূতির জগতে যাওয়ার মতো যোগ্যতা ওদের নেই। ওটা জানতে হলে একমাত্র সাধুগুরু শুদ্ধ ভক্তের শ্রীপাদ পদ্মে আত্মসমর্পিত চিত্ত করলে যদি বৈষ্ণবে দয়া করে তবে হলে হতে পারে, হলে হতে পারে, হবেই আমি তা বলবো না। যদি তোমার ভক্তিতে কম থাকে তাহলে তো মুক্তি পাবে না। আগে ভক্তিটা প্রগাঢ় ভাবে দান করতে হবে গো। তাই ওখানে কলম দিলেন, অবতার সার গুড়ায় অবতার। সার মানে শ্রেষ্ঠ। তাহলে সনাতন ধর্মের যতই অবতার আছে তার মধ্যে শ্রেষ্ঠ অবতার হচ্ছে গৌরাঙ্গ। কেন শ্রেষ্ঠ অবতার? আপনাদের গ্রাম পঞ্চায়েতে এই যে ভোট গেল, যাকে পঞ্চায়েত প্রধান হবে আমাদের নেতা, ভোট দিলাম, সারা বছরে যদি এই 4 বছরের মধ্যে যদি আমার সাথে দেখা না করে, আমার বিপদে না পাই, তাহলে আমি নেতা বলবো? এই বলা যাবে? ও আর একজন বলুক, আমি বলিনি। তা আমরা অবতারের সার বলা হলেন এ কারণে যে ভগবানকে না ডাকতে যে ভগবান ভক্তকে কোলে তুলে নেওয়ার জন্য কলির যুগে এসে গৌর রূপে অবতীর্ণ হয়েছে। জগৎজীবের ডাকতে হয়নি, না ডাকতে জগৎজীবকে ডাকবার জন্য ছুটে এসেছে। মহাপ্রভুকে কারো ডাকতে হয়নি, মহাপ্রভু জগৎজীবকে ডাকছে, তোরা আয়। এর একটা দৃষ্টান্ত দেখুন। এই যতজন আছেন, আমার সাধু বাবা আছে, আরো কয়েকজন আছে, একজন ব্রাহ্মণ বাবাকে দেখলাম, এবং যারা এখানে ভক্তপ্রবর আছেন, জ্ঞানী গুণীজন আছেন, সনাতন ধর্মের কোন ভগবানের হাত এরকম ভাবে উত্তোলন দেখেছেন কোথাও? গৌর বিনে, নিতাই গৌর ছাড়া আর কেউ আছে? যদিও কারো আছে, হাত এরকম আছে, এইরকম আছে, অস্ত্র ধরা, নিরস্ত্র ভাবে নেই। এর কারণ কি গো? বলবো না, বলবো না, কি বলবো? তো পাটা গুছিয়ে বসেন, এই ভাগবতের দিকে পা দিয়েছেন কেন?
এই বাচ্চাটাকে বসান তো, না হলে একে এর মা এসছে না আপনি মা, এর মা আসলে এর মার কাছে দেন। খাতিরে ধর্ম রক্ষা পায় না। বাচ্চা নিয়ে কখনো ওইরকম করবেন না, সামনে ওঠা বসা করলে, লড়াচড়া করলে আমাদের সেই কথার গতিটা নষ্ট হয়ে যায়। যান, ওকে ওর মার কাছে দিয়ে দেন। না থাক, আগামী দিন বলবানে নাকি আজকে বলবো? না, আগামী দিন বলবানে, আজকে। তাই ভাবছেন নাকি আমি না বলে যাব? দেখলাম আপনাদের লোভ আছে কেমন। লোভ না থাকলে গৌরহরির কথা কারো কাছে ব্যক্ত করা যাবে না। যার লালসা আছে, যার চাহিদা আছে, যার পিপাসা আছে, জল খুব ভালো জিনিস, ভালো ঠান্ডা জল গরমের দিনে, কিন্তু যার পিপাসা নাই তার কাছে নিলে তো সে খাবে না, খাবে? তাহলে গৌরহরির প্রতি যার ভালোবাসা নেই, গৌরের প্রতি যার প্রেম নেই, গৌরের প্রতি যার পিপাসা নেই, তার কাছে গৌরের কথা বলা যাবে না। এজন্য আমাদের শাস্ত্রে নিরূপণ করা আছে, মহাজন গতস্য পন্থা, মহাজন লিখে দিলেন, যার কাছে ভাই হরি কথা নাই তাহার কাছে তুমি যেও না, যাহার মুখ দেখিলে ভুলে যাবে হরি তাহার মুখ পানে চেও না। এ কথা থেকে কি বুঝলেন? যারা বেশি বেশি কৃষ্ণ নিন্দা করে ওইখানে যাবেন কি? উত্তর দিতে হবে, যাবেন কি যাবেন না আজকে বলতে হবে। আর যারা চুপ করে থাকবে বসবো ওই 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 যে দালালের এজেন্ট ওই কাজ করে এই গোটা। কৃষ্ণ নিন্দা গৌর নিন্দা যেখানে হবে সেখানে যাওয়া যাবে কি যাবে না? আমরা যাব না, যাব না। আমি গোপীনাথ যদি কৃষ্ণ নিন্দা করি পার সটি খুলে মুখে মারিয়ে দেবেন, তাতে কোনো পাপ হবে না। যারা কৃষ্ণ নিন্দা করবে, যে গৌর নিন্দা করবে, সাথে সাথে তার অ্যাকশন নেবেন, তাতে কোনো পাপ হবে না, কোনো পাপ নেই। তবু কৃষ্ণ নিন্দুকের মুখ কভু কি হেরা যাবে না? যাবে না সাধু বাবা, সত্য তো? তাহলে বুঝবেন কিন্তু কথাটা। এখানে কি বলছে? যাহার মুখে ভাই হরি কথা নাই তাহার কাছে তুমি যেও না, যাহার মুখ দেখিলে ভুলে যাবে হরি তাহার মুখ পানে চেও না। তাহলে কার মুখ দেখলে আমি হরি ভুলে যাব? ভগবানকে ভুলে যাব কার বদন দর্শন করলে? যে কৃষ্ণ নিন্দাকারী তার বদন দর্শন করলে কখনো প্রেম উৎপন্ন হবে না। আমি তাহার সঙ্গ লইব। কাহার সঙ্গ লইব? যাহার মুখে সদা হরি কথা গাও তুমি নীতি নীতি গাও। নীতি নীতি মানে প্রতি সময় প্রতিক্ষণে অহর্নিশি হরি কথা চালিয়ে যাবে যে, সেই ভক্তের চরণ ধরে বলতে হবে, হে বৈষ্ণবজন, আমাকে তুমি একটিবার কৃপা করো যেন আমার এই জড়জীব হয় হরি নাম উচ্চারণ হয়, তুমি আমাকে দয়া করো।
যদি সাধুর দয়া হয় কারো প্রতি, তার ওই জড়জীব হয়, জড়তা কেটে হরিনাম উচ্চারণ হবে নিশ্চয়। আপনারা আবার রাগ করবেন না, আমার কথা একটু চাচা ছোলা বেশি, কারণ আমি আবার অত মিষ্টি টিষ্টি শাস্ত্র শাস্ত্র জানি। আমার একটাই প্রতিবাদ, বিশ্বজগতে আমি তার চরণ বন্দনা করি যে আমার গৌর হরি কৃষ্ণকে ভালোবাসে। আর যে আমার গৌর কৃষ্ণকে ভালোবাসে, আমি অত তন্ত্র মন্ত্র কিচ্ছু জানি না, অত বেদ মন্ত্র তন্ত্র উচ্চারণ করতে পারবো না, কিন্তু আমার কথাটা হচ্ছে যে আমার হরিকে ভালোবাসে আমি তাকে ভালোবাসি, যে তাকে ভালোবাসে না আমি তাকে ভালোবাসি না। এটাই আমার বাস্তবতা, এটাই আমার আলোচনা, এখানেই আমার কথা, এর বাইরে আমার কোনো কথা নেই। এইটার প্রতিবাদের জন্যই প্রভু এখনো টিকে আছে। আমি কিছু নয়, এটা গৌর হরি আমাকে দিয়ে করাচ্ছে, না হলে আমার ক্ষমতা আছে বাবা? এখন আমার প্যারালাইসিস হয়ে মুখ বন্ধ হয়ে যেতে পারে, কিন্তু এটা কে বলাচ্ছে? গৌর হরি। তাহলে আমরা জানলাম কি, অবতার সার, শ্রেষ্ঠ অবতার গৌর হরি। আর চারি যুগের মধ্যে শ্রেষ্ঠ যুগ কোনটা? কলির যুগ। কেন? আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একটা গান লিখেছে ছোট্টদের, বাচ্চাদের জন্য। কি লিখেছে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদের রাজার রাজেতে, নইলে আমরা রাজার সাথে মিলব কি শর্তে, আমরা সবাই রাজা। এটা কিন্তু রবীন্দ্রনাথ নিজে লিখতে পারেনি, ওইটা ভগবানের লীলা দর্শন করে ওটা লিখেছে। ভগবানের লীলা মানে কি? গৌর হরি লীলা দর্শন করেছিল। কি দর্শন করেছিল? যে গৌর হরি ভক্ত হয়ে, বিশ্ব ভগবান হয়ে, ভক্ত বেশ ভাবাপন্ন হয়ে কলির যুগে অবতীর্ণ হয়েছে। এ জন্য রবীন্দ্রনাথ ঠাকুর তিনি লিপিবদ্ধ করলেন, আমরা সবাই রাজা। মানে ভগবান নিজেই যখন ভক্ত হয়ে গেছে, ভগবান নিজে কি হয়েছে? হ্যাঁ, এ যুগে ভগবান নিজেই ভক্ত হয়েছে কিনা? তো ভক্ত হয়েছে, তাকে চিনে নিয়েছে কারা? উনি যে ভগবান তাকে চিনেছে কারা? এই যে আমার কোন জায়গায় দোষ ত্রুটি আছে, আমি ভালো না মন্দ, এটা আপনারা যারা একবার দেখেছেন আপনারা কিন্তু আমাকে বলতে পারবেন না। তাহলে বলতে পারবে কারা? ওরা যারা আমার সাথে থাকে, ওরা কি বলতে পারবে কি না? আমার যদি কোথাও কোনো কাটা থাকে, কোনো দাগ থাকে, কিংবা আমার কোনো দোষ থাকে, কিংবা আমার যদি তুতলা থাকে, আপনারা বুঝতে পারবেন না। বুঝতে পারবে কারা? আমার সাথে থাকে যারা। তো গৌর যে ভগবান ছিল, উনি যে কৃষ্ণ ছিল, চিনেছে কারা? ওনার পার্ষদ যারা।
ওনার পার্ষদ যারা, ওনরা চিনে নিয়েছে যে এই তো সেই রে। একটু আগে কিন্তু আমার বাবারা পঞ্চতত্ত্ব কীর্তন করেছিল। পঞ্চতত্ত্ব কীর্তনে কি বলেছে? প্রথম অন্তরটা কি জানো বাবা? জয় জয়। হ্যাঁ, তারপরে তারপরে কি বলা হলো? বাহ, কি সুন্দর বলছে। বলছে জয় জয় যশোদা নন্দন শশী সুত গৌরচন্দ্র। মানে যিনি দ্বাপর যুগে যশোদার নন্দন ছিলেন, তিনি এবার সুত মানে পুত্র, সুতয়া মানে কন্যা। তো এইবার কি রূপে এসেছে? সেই যশোদার পুত্র এবার শচী সুত হয়ে এসেছে, মানে শচীর পুত্র হয়ে পৃথিবীতে প্রকাশ পেয়েছে। তবে এইবার আসাটা একটু ব্যতিক্রম। দ্বাপরে যেমন এক অঙ্গ দুহু অঙ্গ ছিল, আর এই কলিটা হচ্ছে দুহু অঙ্গ এক অঙ্গ হয়ে গেছে। এজন্য চৈতন্য চরিতামৃতের শ্লোক কৃষ্ণদাস কবিরাজ লিপিবদ্ধ করলেন, রাধা কৃষ্ণ প্রণয়া বিলক্তিনী আহ্লাদিনী শক্তি রসমা দিকাত্মনাবপি ভূপি দেহ ভেদাঙ্গতৌ তৌ চৈতন্য খং প্রকট মধুনয় তদদ্বয় চক্ষুমাপ্ত রাধা ভাব জ্যোতিষবলিতং নৈমি কৃষ্ণ স্বরূপম। পয়ের লেখলেন রাধা কৃষ্ণ একাত্মা দুই দেহ ধরি অনন্য বিলাস রস আস্বাদন করি, এবে দুই দেহ হয়ে একঠাই ভাব আস্বাদিত হলেন আমার চৈতন্য গোসাই। ইহার চেয়ে আর কি আমাদের প্রাপ্তি হতে পারে? বৃন্দাবন লীলায় দুচরণ ধ্যান করতে হবে, রাধা গোবিন্দে দুজনের ধ্যান, আর গৌরাঙ্গ লীলায় শুধু গৌর হরির ধ্যান করলে হয়ে যাবে। একের ভিতর সব, একের মধ্যে সব আছে। কি চাও হে জগৎজীব, তুমি কি চাও? যা পাওনি তাহা পাবে, যাহা দেখনি তাহা দেখবে, যাহা কোন যুগে কেউ প্রাপ্তি হয়নি তাহাই কলির যুগে গৌরের চরণে আত্মসমর্পিত চিত্ত হলে পরে সেই ধন প্রাপ্তি হবে। যাহা কোন যুগে প্রাপ্তি হওনি সেই ধন যদি প্রাপ্তি হতে চাও, একবার এই কলির যুগের গৌর হরির চরণে আত্মসমর্পিত চিত্ত করে লও। কি পাওনি, কিসের অভাব? শুধু এই গৌরের চরণে আত্মসমর্পিত চিত্ত করলে পূর্বের স্বভাব পর্যন্ত ভালো হয়ে যাবে, পূর্ব স্বভাব পর্যন্ত কেটে যাবে, শত জন্মের অর্জিত পাপও নষ্ট হয়ে যাবে যদি আত্মসমর্পিত চিত্ত হয়। কত জন্মের? শত জন্মের। শত জন্মের পাপও তৎক্ষণাৎ নষ্ট হয়ে যাবে যদি আত্মসমর্পণ হয়। আত্মসমর্পণ না হলে, সমর্পণ না হলে কখনোই কি পাওয়া যাবে? আগে কি চাই? আত্মসমর্পণ। তাহলে আত্মসমর্পণ যদি কোনো ভক্ত করে, কৃষ্ণে আত্মসমর্পণ, কৃষ্ণ তাহে করে আত্মসমর্পণ। আগে আত্মসমর্পণ করো, তবে যদি গৌরের কৃপা তোমার প্রতি বর্ষিত হয়। হ্যাঁ, আমি শিক্ষিত ভদ্রলোক, আমি বড় গোসাই, আমি ব্রাহ্মণ কুলে জন্ম, ওই ভগবান শুধু আমার একার। হ্যাঁ, আমরা সাধু, হ্যাঁ, আমি নিরামিষ বুঝি, আমি প্রসাদ বুঝি, আমার জন্যই ভগবানের সেবা, আর কারোর জন্য ভগবানের সেবা নেই। এই অহংকার থাকতে কিন্তু আত্মসমর্পিত চিত্ত হলো না। আত্মসমর্পণকারীর কোনো অহংকার থাকে না, আত্মসমর্পণকারীর কোনো চাওয়া পাওয়া থাকে না, আত্মসমর্পণকারীর কোনো দেশ থাকে না, আত্মসমর্পণকারীর কারো দোষ দর্শন করার যোগ্যতা থাকে না। জয় নিতাই গৌর হরি বল। তাহলে আমাদের কি আগে আত্মসমর্পণ। আত্মসমর্পণ যতদিন পর্যন্ত না হবে, আত্মসমর্পণ হলে কি হয়? অহংকার দূরীভূত হয়ে যায়। অহংকার দূরীভূত হলে কি হয়? দিব্য জ্ঞানের উদয় হয়। দিব্য জ্ঞানের উদয় হলে কি হয়? ভগবানের রাতুল চরণ দর্শন করা যায়। দিব্য জ্ঞান না হলে, জ্ঞান আর দিব্য জ্ঞানের কিন্তু একটু আলাদা আছে। দিব্য, আমাদের চোখ কয়টা? কয়টা? আজকে একটু ক্লাস করি। আমাদের চোখ কয়টা গো? কি কি? এই একটা, এই একটা, আর এইখানে একটা না, এইটার দেখা যায় না, মিথ্যা কথা। একটা চর্মচক্ষু, একটা জ্ঞান চক্ষু, আর একটা দিব্য চক্ষু। চক্ষু তিনটা, এটা ঠিক আছে। সনাতন ধর্মের আগে আদর্শ লিপিতে কি ছিল? সীতানাথ বসাকের আদর্শ লিপিতে ছিল একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পঞ্চবান, ছয় ঋতু ছিল না? একে চন্দ্র, দুইয়ে পক্ষ, তিনে নেত্র। নেত্র মানে চোখ। তো চোখ মানে কি? এ দুটোই একটা, এটার নাম হচ্ছে চর্মচোখ। চর্মচক্ষে কখনো ভগবানকে দেখা যায় না। চর্মচোখে প্রাকৃতিক জগতের রূপ দর্শন করা যায়। ভগবানকে দেখতে হলে আগে জ্ঞান চোখ খুলতে হবে। আর ওই জ্ঞান চোখের দ্বারা ভজন করিতে করিতে যেদিন ভগবানের করুণা আপনার প্রতি বর্ষিত হয়ে যাবে, তখন ভগবান কৃপা করে আপনাকে দিব্য দৃষ্টি দান করবে। আর ওই দিব্য দৃষ্টির দ্বারা ভগবানের চরণ দর্শন করা যায়। চোখ তিনটা ঠিক আছে, কিন্তু বোঝায় ব্যতিক্রম আছে। লীলা কিন্তু দাঁড় করিয়ে রেখেছি, ওখানেও যাব। তাহলে আজকে থেকে আমরা কি প্রতিজ্ঞাবদ্ধ হব?
প্রতিজ্ঞাবদ্ধ কি হব? এই যে একটা গ্রন্থ লিখেছে জ্ঞান গঙ্গা, সন্তরাম পাল, উনি একেবারে হ জ ব র ল একেবারে গোল পাকিয়ে দিয়েছে, বিনা পয়সায় দান করছে। এই সনাতন ধর্মের গ্রন্থ জোর করে কাউকে দিতে নেই। ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি বলেছিলেন একটা আলোচনার মধ্যে, যিনি বিশ্ব বরেণ্য জন, বরণীয় জন, স্মরণীয় জন, ডক্টর মহানামব্রত ব্রহ্মচারীজি তিনি বলেছিলেন যে বাইবেল চলে টাকার জোরে। বাইবেল চলে কিসের জোরে? টাকার জোরে। কোরআন চলে শক্তির জোরে, আর শ্রীমদ্ ভগবত গীতা চলে ভক্তির জোরে। কথাটা বোঝা গেছে? হ্যাঁ, বাইবেল চলে কিসের জোরে? টাকার জোরে। মানে দেখবেন খ্রিস্টান ধর্মের ভক্তরা, তাদের মন্দ বলছি না, তারা কি করে জানেন? তারা ওই বাইবেল থেকে কিছু কিছু ছোট ছোট বই করে করে, যেখানে মেলা, যেখানে ওই অন্য ধর্মের লোকজন আছে, একটু জোগাড় হয়েছে, ওখানে গিয়ে বিনা পয়সায় এটা দেয় ওটা দেয়, এই তোকে ভালো খাবার দেওয়া হবে, আমাদের ওখানে যাবি, এটা করবি সেটা করবি, এরকম ভাবে মানে যাতে ধর্মান্তরিত করতে পারে, ওই ব্রেন ওয়াশ করার জন্য ওরা ওই বই বিতরণ করে, বিনা পয়সায় দেবে, ফ্রি সার্ভিস। আর আপনি অন্যান্য ধর্মে, ইসলাম ধর্মে, তারা আপনি কোরআনের কোনো মতে একটা বললেই হয়ে গেল। আর সনাতন ধর্মে কি বলছে? যদি গীতাটাকে তুমি নাও, ভক্তি করে নিতে হবে, তোমাকে জোর করে মাথায় চাপিয়ে দেওয়া হবে না। তাহলে গীতাকে কেউ যদি আশ্রয় দেয় কিসে? ভক্তিতে না শক্তিতে? আবারও বলুন, ভক্তিতে। তাহলে ভক্তিটা যদি না থাকে তাহলে মুক্তিও হবে না। তাহলে প্রধান কি? ভক্তি। তাহলে এই ভক্তিটা উৎপন্ন করতে হলে আমাদের কিসের প্রয়োজন? খালি ভজন করলেও হবে না, খালি একা একা গাছতলায় বসে ভজন করলে হবে না। যার প্রতি বৈষ্ণবের কৃপা, ভক্তের কৃপা। যেমন আপনারা স্বর্ণের দোকানে স্বর্ণ কিনতে যান, যদি স্বর্ণের দোকান বা দিয়ে যদি লোহার দোকানে গিয়ে স্বর্ণের গহনা চান, পাবেন? তাহলে ভক্তি কোথায় পাবেন? ভক্তি পেতে হলে একমাত্র ভক্তের কাছে যাবে। যদি ভক্তের চরণ প্রান্তে আপনি পড়তে পারেন, অহংকার অভিমান পরিত্যাগ করিয়া যদি ভক্তের চরণে অবনত মস্তকে দণ্ডবোধ করা যায়, ওই ভক্তের চরণ ধুলি শিরে ধারণ করলে পরে যদি ভক্তের কৃপা হয়, তৎক্ষণাৎ ভক্তির উদয় হয়ে যায়।
আবার একটু পিছনে যাই, তারপরে আবার দেখি কোথায় যাওয়া যায়। ওখানে দাঁড়িয়ে রয়েছে তো, এত সময় ব্যক্তি দাঁড়িয়ে থাকলে কষ্ট হয়ে যাবে, কারণ এটা লীলা স্মরণ। কিন্তু যখন ভক্তরা কি করে জানেন, যারা শুদ্ধ ভক্ত, যখন আলোচনা হয় না তখন সে চোখ বন্ধ করে ওই লীলাটাকে দর্শন করে। আর ওই দর্শন করে করে এমনও কোনো ভক্ত আছে তার প্রাপ্তি হয়ে যায় গৌরের চরণ। স্মরণেই ভজন, ওই স্মরণে অষ্টকাল লীলা কীর্তন না। ইদানিং তো ভারত বাংলা যেখানেই বলেন শুধু ড্যান্স আর এই যে যত নিন্দাকারী আছে তাদের মার্কেট বেশি, চরিত্রহীনাদের মার্কেট বেশি। এই ভারতবর্ষে স্বামী থুয়ে ছেলে থুয়ে আবার আরেকজনের হাত ধরে চলে গেছে, ওই কীর্তনিয়ার দাম বেশি। যে কোনো কমিটি ওই সমস্ত কীর্তনিয়ার কীর্তন শুনলে আরো পাপ হয়, তাদের দিয়ে কীর্তন দিলেও পাপ হয়। এদের কীর্তন শুনতে নেই, এদের কীর্তন দেওয়া বন্ধ করতে হবে। নিজে করতালি দিয়ে হরিনাম করবেন, তথাপি ওই চরিত্রহীন আর কীর্তন শুনলে আপনার কোনোদিনও ভক্তি হবে না, হবে না। আপনারা তো প্রতিবাদ করবেন না। বৈষ্ণব সমাজে চুপ হয়ে গেছে। এই বৈষ্ণবরাও মালা তিলক পরে খালি শুধু করতালবাজি হরে কৃষ্ণ কবে, আর আপনার মাসে মাসে আপনার ঘরের দিকে চাঁদা আনবে, ওরা প্রতিবাদ করবে না। এই প্রতিবাদ না করলে এগুলো বন্ধ হবে না। আর এগুলো বন্ধ না হলে জগৎজীবের মুক্তির পথ খুঁজে পাওয়া এত সহজ নয়। কষ্ট পাচ্ছেন আমার কথায়? রাগ করেছেন নাকি? আর রাগ করলেও তো এখন কিছু বলতে পারবেন, আমি যাওয়ার পরে বলবেন আমি জানি। বলেন বলেন, তাতে কোনো দুঃখ নেই, কিন্তু কথাটা বাস্তব কিনা তাই বলব। এখন তো লীলা কীর্তন নেই, প্রায় উঠে গেছে। ভারতবর্ষে দু একজন আছে, এই যে যেমন সুমন ভট্টাচার্য, কৃষ্ণ পাল, এই যে এখন আবার সুমন ভট্টাচার্যের একটা ছেলে হয়েছে পদ্মপলাশ, ওরা খুব ভালো। সদানন্দ দাস বাবা চলে, এখন তো অচল হয়ে যাওয়ার মধ্যে ওনার মতো। হ্যাঁ, আর আমাদের এখানে আর একজন বাবা আছেন, শ্যামসুন্দর বাবা। শ্যামসুন্দর বাবা যদিও অনেক সময় ভক্তি মার্গের কথার মধ্যেই মানুষকে ভক্তির পথে নেওয়ার জন্য আলোচনা করেন, আমি এজন্য ওনার চরণে দণ্ডবোধ জানাই। আর অনেক জায়গায় অনেক কীর্তনিয়া তো শুধু ফালতু ফালতু কথা, ঝাঁটা কোনভাবে ঝুলালে কি হবে, ওই অমুক জায়গা কি রাখলে কি হবে, এই বললেই কীর্তন শেষ, দফা শেষ। এখন আর কীর্তন স্মরণের বিষয় নাই, এখন কীর্তন হয়ে গেছে ট্রেডিশন, মানে যে যত ড্যান্স দিতে পারে তার তত মার্কেট, তার তত মার্কেট। আর আপনাদের এই যে আগরতলার ওদিকে আর একটা জায়গা কোথায় যেন দেখলাম সেদিন, আমি ভুলে গেলাম জায়গাটার নাম। হ্যাঁ, এই যুবতী মেয়েরা ড্যান্স দেয় আর হরে কৃষ্ণ নাম করছে, ওটা কোথায় জানো? ত্রিপুরা। এই যে একটা সম্প্রদায় বেরিয়েছে, এরা হরি নামের বদনাম করছে এবং এই সনাতন ধর্মটাকে এরা নষ্ট করতে বসেছে। এদের দিয়ে কখনো হরিনাম করা এবং এদের মুখের হরিনাম শ্রবণ করা যাবে না, যাবে না। এরা উদ্ভট নৃত্য মানে ড্যান্স, যাত্রা এবং সিনেমার ছবির নায়ক নায়িকা ফেল এদের কাছে। হরে কৃষ্ণ নাম করছে আর যে ড্যান্স করছে, এগুলোকে একেবারে মানে আমার কোন এরিয়ার মধ্যে কিংবা বাংলার মধ্যে হলে পরে আমি এদের বিরুদ্ধে কেস করতাম এবং পিটাইয়ে দফা সেরে দিতাম যে আমার গৌর হরির এই পবিত্র নামকে কেন তোরা নোংরামির পথে ঠেলে নিবি? এটা নেওয়ার কারো অধিকার নেই। এটা পবিত্র নাম, ভক্তির নাম, প্রেমের নাম। যে নাম করলে পরে ভক্তের চোখ থেকে প্রেম অশ্রু গড়িয়ে বক্ষ প্লাবিত হয়ে যায়, আর সেই নাম এই বদমাশগুলো সেই নামকে অপব্যবহার করে ড্যান্স সিটিং করে দিয়ে টাকা কামাবার ধান্দা করছে। এটাকে বর্জন করতে হবে, এটাকে কখনো আমরা গ্রহণ করে নেব না। কি মনে থাকবে তো? রাধা রাধা। আপনাদের দেশে আবার হয় নাকি ওই ড্যান্সের নাম? হ্যাঁ, স্টেজ থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবেন ও ড্যান্স করলে। ওটা কোনো ড্যান্সের নাম নয়। নৃত্য করতে হবে, নৃত্য করুক, উদ্দণ্ডে নৃত্য করুক, কিন্তু ড্যান্স নয়। হরিনামে নৃত্য। সনাতন ধর্ম আপনাকে যা দিয়েছে পৃথিবীর কোন ধর্ম আপনাকে তা দিতে পারবে না। চিত্ত বিনোদনের জন্য কীর্তন করতে বলেছে। অন্য ধর্মে গান বাজনা নিষেধ আছে, সনাতন ধর্মে গান বাজনা করতে অনুমতি আছে। এই কীর্তনে নৃত্য করতে হবে। গানে হয় শ্বাসের ব্যায়াম, দেহের ব্যায়াম হয় নাচে। এই ব্যায়ামই শ্রেষ্ঠ ব্যায়াম সকল ব্যায়ামের কাছে। আপনি ব্যায়াম করবেন, সকাল সন্ধ্যা হরিনাম করুন। হরিনাম করলে আপনার ব্যায়াম হয়ে যাবে, নামের সাথে নৃত্য করুন। কিন্তু ওই ত্রিপুরার মতো ওই ড্যান্স বন্ধ করতে হবে।